সেকেন্ড টাইমে পরীক্ষা দাও কিংবা ফার্স্ট টাইমে, তোমাকে অবশ্যই রাজশাহী, জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান করে নিজের যোগ্যতা বাড়াতে হবে। দেখো, গত বছর তোমার কোনো না কোনো বন্ধু রাবিতে চান্স পেয়েছে, চবিতে চান্স পেয়েছে কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। একই টিচারের কাছে পড়ে, একই বই পড়ে, একই লেকচার শিট পড়ে তার চান্স হলো, তোমার চান্স হলো না। কেন? কারণ হয়তো তোমার ইংরেজি বেসিকে প্রবলেম, তুমি ইংরেজি প্রশ্ন পড়ে ধরতেই পারো না এটা কোন গ্রামার থেকে এসেছে, কিংবা তোমার ইংরেজি লাইন পড়ে বাংলা বুঝতে সমস্যা হয়। আমি একেবারে ব্যাখ্যা করে তিনটা বিশ্ববিদ্যালয়ের তিনটা প্রশ্নকে আলোচনা করে দিচ্ছি, হয়তো এর মাধ্যমে তোমার বেসিকটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। খেয়াল করে দেখো, এখানে একটা প্রশ্ন দেয়া হয়েছে, I cannot part dash my books. এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং এখানে চারটা প্রিপোজিশন দেয়া আছে, তার মানে আমরা বুঝতে পারছি এই প্রশ্নটা প্রিপোজিশন থেকে এসেছে। এখন আমি এটাকে যদি একটু ব্যাখ্যা করি, এই প্রশ্নটা এসেছে মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে আমরা দেখি পার্ট উইথ। পার্ট উইথ মানে বোঝায় বস্তু থেকে আলাদা হওয়া। বস্তু থেকে আলাদা হওয়াকে আমরা সাধারণত পার্ট উইথ হিসেবে ব্যবহার করে থাকি। আবার দেখো, ব্যক্তি থেকে আলাদা হলে আমরা বসাই পার্ট ফ্রম। পার্ট ফ্রম মানে হচ্ছে ব্যক্তি থেকে আলাদা। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে ইংরেজি নির্দিষ্ট কিছু শব্দের সাথে নির্ধারিত কিছু প্রিপোজিশন বসে বিশেষ অর্থ প্রকাশ করে। এই অর্থগুলো কিন্তু অন্য কোনো ওয়ার্ডের সাথে প্রকাশ করবে না, অর্থাৎ তুমি এই অর্থ প্রকাশের জন্য তুমি এই ওয়ার্ডের সাথে এই প্রিপোজিশনটাকেই পিক করতে হবে। এখন আমরা যদি দেখি, আমরা সাধারণত জানি উইথ বসে ব্যক্তির সাথে। যেমন আমি যদি ইংরেজিতে একটা বাক্য লিখি, I agree with you, আমি তোমার সাথে একমত। সো আমরা স্বভাবতই জানি উইথ বসে ব্যক্তির সাথে, কিন্তু পার্ট ওয়ার্ডের ক্ষেত্রে একটা ভিন্ন জিনিস দেখি। পার্টে উইথ বসে বস্তুর সাথে আর ফ্রম বসে ব্যক্তির সাথে। নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল অনেকটা এরকম যে পার্ট উইথ হওয়ার কথা ছিল ব্যক্তি, পার্ট উইথ হওয়ার কথা ছিল ব্যক্তি, কিন্তু এখানে আমরা দেখি পার্ট উইথ মানে হচ্ছে বস্তু আর পার্ট ফ্রম মানে হচ্ছে ব্যক্তি। তাহলে জিনিসটা উল্টায় গেল না? সো এই আনকমন জিনিসগুলোই আমাদের মাথায় রাখতে হয় যখন আমরা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেই। তাহলে দেখো, পার্ট উইথ হওয়ার কথা ছিল ব্যক্তি, কিন্তু সঠিক নিয়ম অনুযায়ী পার্ট উইথ মানে বোঝায় বস্তু আর পার্ট ফ্রম দ্বারা ব্যক্তি বোঝায়। তাহলে এই বাক্যটাকে যদি আমরা একটু বাংলা পড়ি, I cannot, আমি পারি না, পার্ট উইথ my books, আমি আমার বই থেকে আলাদা থাকতে পারি না। তাহলে এখানে যদি আমরা উইথ বসাই তাহলে কি পাচ্ছি দেখো, I cannot part with my books. তাহলে my books এটা হচ্ছে বস্তু, my books বই তো একটা বস্তু জিনিস বোঝায় না, আমরা যখন বইয়ের কথা বলি তখন কি বোঝায়? বস্তু। তাহলে দেখো, যখন বস্তু থেকে আলাদা হওয়া বোঝাচ্ছে তখন আমরা পার্ট উইথ বসাই। এখন সেম প্রশ্নটাই যদি তোমাকে একটু ঘুরিয়ে দেয়, তোমাকে যদি এখন এরকম ভাবে দেওয়া হয় যে I cannot part dash my friends, যে আমি আমার বন্ধুদের থেকে আলাদা হতে পারবো না, সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে এখানে ফ্রম বসাতে হবে। আর প্রশ্নে কি ছিল? I cannot part with my books. তাহলে দেখেছো এই প্রশ্নটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছিল। তাহলে এই প্রশ্নটা তোমাকে কেন করেছিল? অবশ্যই তারা এই প্রশ্নটা করেছে তোমার কাছ থেকে তারা এই জিনিসটা বের করবে যে তুমি এই পার্থক্যটা জানো কিনা। পার্ট উইথ মানে যে বস্তু থেকে আলাদা, আর পার্ট ফ্রম মানে যে ব্যক্তি থেকে আলাদা, তুমি এটা জানো কিনা, নাকি তুমি ওই আগের দিনেরটাই জানো যে I agree with you, agree with you. এই ক্ষেত্রে ব্যক্তি বোঝালে সবসময় উইথ হয়, ব্যক্তি বোঝালে সবসময় উইথ হয় না। আমরা পার্ট ওয়ার্ডের সাথে একটা ভিন্নতা দেখি। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি হবে? উইথ হবে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছিল। এরকম ভাবে যদি ইংরেজির বেসিকটা ক্লিয়ার করা যায়, তোমার কেন বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না? তুমি লাস্ট টাইম যার কাছে, যাদের কাছে, যেই বন্ধুদের সাথে আড্ডা দিয়ে পড়েছিলে, সেখানে কি এইভাবে বেসিক ধরে পড়ানো হয়েছিল? পরের প্রশ্নটাতে আমি যাই। দেখো এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন। বলা হচ্ছে চুজ the correct sentence. এখানে চারটা অপশন দেওয়া আছে। You must cut down your expenditure, you must cut off your expenditure, you must cut up your expenditure, you must cut out your expenditure. তাহলে এখানে চারটা অপশন দেওয়া আছে এবং বলা হচ্ছে যে এই চারটা অপশনের মধ্যে কোনটা সঠিক এটা বের করো, বাকিগুলো ভুল। তাহলে এইখানে সবগুলা জিনিস আমরা সেম সেম দেখছি, বাট ভিন্ন পাচ্ছি cut down, cut off, cut up, cut out. তাহলে আমরা এইগুলাকে একটু লিখে ফেলি, চলো, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আমরা দেখছি কাট অফ দেয়া আছে, কাট ডাউন দেয়া আছে, কাট আপ দেয়া আছে, কাট আউট দেয়া আছে, ঠিক আছে? তাহলে শুরুতে আমি যদি বলি এরা কি? এরা হচ্ছে group verb. Group verb, group verb কি? একটা ওয়ার্ডের সাথে ভিন্ন ভিন্ন প্রিপোজিশন বসে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে। এখন দেখো কাট অফ এই শব্দটার অর্থ আমরা আসলে কি বসাবো? এই যে এখানে কাট অফ দেয়া আছে, কাট ডাউন মানে হচ্ছে কমিয়ে ফেলা, কমিয়ে ফেলা বা ছেটে ফেলা বোঝানো হয়। কাট আপ, কাট অফ মানে হচ্ছে বিচ্ছিন্ন করা, আলাদা করা আর কি, বিচ্ছিন্ন করা। কাট আউট মানে হচ্ছে টুকরা টুকরা করা, টুকরা টুকরা করা। আবার কাট আপ মানে হচ্ছে আলাদা করে রাখা, কাট আপও তোমার হচ্ছে আলাদা করে রাখা বোঝায়, আলাদা করে রাখা। তাহলে দেখো কাট অফ বিচ্ছিন্ন, কাট ডাউন কমিয়ে ফেলা, কাট আপও বোঝানো হয় যে আলাদা করা বা মনে করো ছড়িয়ে রাখা এরকম। কাট আউট মানে বোঝায় একেবারে টুকরো টুকরো করে ফেলা। তাহলে আমরা যদি এই লাইনটা পড়ি, এক্সপেন্ডিচার মানে কি? এক্সপেন্ডিচার মানে বোঝানো হচ্ছে আমাদের ব্যয়, আমরা যে ব্যয় করি, কোনো কিছু অঝরে কেনাকাটা করি, খরচ করি, সেটার কথা বলা হচ্ছে। তাহলে এখন এই চারটা অপশনের অর্থ দিয়ে তুমি মিলাও তো কোনটা হবে? You must cut down your expenditure. Cut down মানে কি? কমিয়ে ফেলা, যে তোমার অবশ্যই খরচ কমিয়ে ফেলা উচিত। তোমার কি করা উচিত? খরচ কমিয়ে ফেলা উচিত। বাকি গ্রুপ ভার্বগুলো দিয়ে আমরা উত্তর করতে গেলে উত্তরটা সামঞ্জস্যপূর্ণ হয় না। তার মানে তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ডিপ্লোম্যাটিক কোয়েশ্চেনগুলো, মানে যেগুলো একটু কঠিন ধারার হয়, সেগুলো পারতে হলে বেসিকটা বুঝতে হবে যে প্রশ্নটা আসলে এসেছিল আমাদের গ্রুপ ভার্ব থেকে। আর এই প্রশ্নের উত্তর জানতে হলে cut down, cut off, cut up, cut out এগুলো সম্পর্কে আরো বিস্তারিত ধারণা রাখতে হবে। সো তুমি যখন এই গ্রুপ ভার্বগুলো সম্পর্কে ইন ডিটেইলে জানবা, তখন তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি, ম্যাথ, আইকিউ বেসিক থেকে পড়লে ভালো করার সম্ভাবনা বেশি। আমি পরের প্রশ্নটা যাব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে, সেকেন্ড টাইম সবগুলোতেই আছে। দেখো এখানে বলা হচ্ছে she is accustomed to dash late in the morning. এখানে অ্যাকাস্টম টু মানে হচ্ছে বোঝায় অভ্যাস, অর্থাৎ অভ্যস্ততা অর্থে আমরা এখানে অ্যাকাস্টম টু দেখি। অ্যাকাস্টম টু মানে বোঝায় অভ্যাস বা অভ্যস্ত। তো বলা হচ্ছে he is accustomed to dash late in the morning, সে সকালে দেরিতে ঘুম থেকে উঠতে অভ্যস্ত। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি একটু খেয়াল করে দেখি, এখানে আমাদের বাজিং ওয়ার্ডটা হচ্ছে অ্যাকাস্টম টু। সো আমরা ইংরেজিতে দেখি accustomed to, look forward to, look forward to, with a view to, with a view to, object to, contribute to, contribute to, adhere to. পরীক্ষায় যদি এরকম টু একটা প্রিপোজিশনাল ফ্রেজ হিসাবে বসে, তাহলে এরপর আমরা ভার্বটাকে আইএনজি হিসাবে বসাই। এরপরে ভার্বটাকে আমরা কি হিসাবে বসাই? আইএনজি হিসাবে। যেমন accustom to, look forward to, with a view to, object to, contribute to, adhere to, aversion to, adamant to, এরকম আমরা যতগুলা টু প্রিপোজিশনাল ফ্রেজ হিসাবে যুক্ত হতে দেখব, সেগুলাতে কিন্তু আমরা এরপরে ভার্বটাকে আইএনজি করে দিব। কি করে দিব? ভার্বটাকে আইএনজি করে দিব। এখন আমরা ছোটবেলা থেকে শুধু এই দুইটা শিখি, look forward to, with a view to. এখন অবজেক্ট টু আছে, কন্ট্রিবিউট টু আছে, অ্যাডহেয়ার টু আছে, অ্যাকাস্টম টু আছে, এডিক্টেড টু আছে, অনেকগুলো আছে, সেগুলো জানতে হবে। এই জিনিসগুলো জানলে তোমার বেসিকটা আরো বেশি ক্লিয়ার হবে এবং তুমি স্বয়ং নিজে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সলভ করে উত্তরগুলো দেখতে পারবে। তাহলে অ্যাকাস্টম টু এর পরে যদি ভার্বের সাথে আইএনজি হয়, আমাদের অপশনগুলো দেখলে দেখবো শুধুমাত্র একটাতেই ভার্বের সাথে আইএনজি আছে, আর বাকিগুলাতে কোনো আইএনজি নাই। তাহলে এই উত্তরগুলা বাদ যাবে। সো এইভাবে একেবারে বেসিক থেকে ধরে ধরে তুমি যদি পড়ো তাহলে তোমার ভালো করার সম্ভাবনা বেশি না। এখন ধরো আমি যেভাবে ব্যাখ্যা করে দেখিয়ে দিলাম, ঠিক এইভাবে যদি তোমাকে নাউনের উপরে আমরা ধরো 60টা এমসিকিউ সলভ করে দেই একেবারে ব্যাখ্যা সহকারে, যে কেন হলো, কিভাবে হলো, চট্টগ্রামে, রাজশাহীতে, জাহাঙ্গীরনগরে, ঢাকা বিশ্ববিদ্যালয় গুচ্ছতে কেন এই প্রশ্নগুলো আসলো, কোন পার্সপেক্টিভে প্রশ্নটা দিয়েছে, তাহলে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তোমার উত্তর করা সহজ হবে। এবং আমি যখন এভাবে এমসিকিউ পড়াবো, এটা ওয়ান কাইন্ড অফ তোমার পরীক্ষা হচ্ছে, তুমি দিয়ে দেখতে পাচ্ছ, আর ব্যাখ্যাটা শুনে ওই রুলসটা তোমার মাথায় তুমি পাকাপোক্ত করছো। এখন সেমভাবে যদি আমি ন্যারেশন নিয়ে তোমাকে 50টা এমসিকিউ সলভ করে দেই, ন্যারেশন নিয়ে যদি 50টা এমসিকিউ এইভাবে একেবারে ব্যাখ্যা সহকারে সলভ করে দেই, দারুণ হবে না? সো আমরা আমাদের যে সেকেন্ড টাইম ব্যাচটা আছে, আমরা আমাদের সেকেন্ড টাইম ব্যাচে এই প্ল্যানটা করছি, যেখানে আমরা বাংলার ক্লাস নিব 50টা, ইংরেজির ক্লাস 50টা, সাধারণ জ্ঞানের ক্লাস 50টা, ম্যাথ ও আইকিউর ক্লাস থাকবে 20টা, ম্যাথের ক্লাসও থাকবে, আইকিউর ক্লাসও থাকবে, এরকম ব্যাখ্যা করে বোঝানো বোঝানো ক্লাস। হিসাব বিজ্ঞানের 50টা, ম্যানেজমেন্টের 20টা। এই ক্লাসগুলো আমরা শুরুতে নিব সেকেন্ড টাইমারদের জন্য। আবার আমাদের একটা ঢাবির ব্যাচ শুরু হয়, সেই জায়গায় সেকেন্ড টাইমারদেরকে আমাদের ঢাবির ব্যাচের অ্যাক্সেস দিয়ে দিব। ঢাবির ব্যাচ শেষ হলে আবার রাজশাহীর জন্য, চট্টগ্রামের জন্য, জাহাঙ্গীরনগরের জন্য, গুচ্ছের জন্য ক্লাস হবে। তার মানে ও একবার ভর্তি হয়ে আগামী বছর গুচ্ছ, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রামের পরীক্ষার আগ পর্যন্ত প্রায় 8 মাস ব্যাপী ক্লাস পাবে এবং সেটা পাচ্ছে মাত্র 2000 টাকায়। কোর্স ফি 4000, যেহেতু আমি 8 মাস পড়াবো, কিন্তু প্রথম 300 জনকে আমরা এই কোর্সের সুযোগ দিতে চাচ্ছি হাফ, অর্থাৎ 50% ডিসকাউন্টে 2000 টাকায়। সো ওই 300 জনের মধ্যে তুমি একজন হলে সেই ভাগ্যটা পাবা। আমাদের এখানে থাকবে অসংখ্য পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যমে তোমার প্রবলেম সলভ হবে এবং আমরা কোয়েশ্চেন সলভ করিয়ে করিয়ে তোমাকে পাকাপোক্ত করে গড়ে তুলব। সেকেন্ড টাইমার হিসেবে বিজয়ী হতে হলে আমি যেভাবে শুরু করাটা দেখিয়েছি, ইংরেজি মুখস্থ item, group verb, spelling, analogy, phrase and idioms, grammar, Bangla ব্যাকরণ, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের এই যে তোমার যত যত তথ্য আছে, যেমন প্রাচীন আমলের তথ্য, প্রাচীন বাংলার তথ্য, তারপর হচ্ছে তোমার ক্ষুদ্র নৃগোষ্ঠীর তথ্যগুলা, তারপর প্রণালী, এই তথ্যগুলোকে ডিপলি পড়তে হবে, তাহলে তুমি ভালো করতে পারবা। সো তোমরা যারা আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, আমাদের এই দুইটা নাম্বারে কল দিয়ে সরাসরি কথা বলতে পারো। কোর্স ফি 2000 টাকা, ভর্তি কার্যক্রম চলমান আছে। আমরা খুব শীঘ্রই আমাদের ক্লাস শুরু করতে যাচ্ছি। সো আস্তে আস্তে আমরা চাচ্ছি যে অ্যাটলিস্ট 300 স্টুডেন্ট যুক্ত হয়ে যাক। প্রথম 300 জনকে নিয়ে আমরা আমাদের যাত্রাটা শুরু করব এবং আমরা কিন্তু মোট 8 মাস তোমাকে পড়াবো মাত্র 2000 টাকায় এবং তোমাকে একেবারে বেসিক থেকে ধরে ধরে প্রতিটা কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া হবে। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস আবার রেকর্ড থাকবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতি ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে এবং আমাদের এই কোর্সটা একেবারে তোমার গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগ পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ টোটাল 8 মাস ক্লাস পাবা শুধুমাত্র 2000 টাকা দিয়ে। আর যে পরিমাণ সার্ভিস আমরা দিব, ওইটাকে তুমি যদি নিজের মতো করে আয়ত্তে রাখতে পারো, তাহলে তোমার ভালো করার সম্ভাবনাটা অনেকটাই বেশি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ইন্টারেস্টেড ফেসবুক পেজ ইনবক্স করতে পারো, আমাদের আর নাম্বারগুলোতে কল দিতে পারো। তুমি আমাদের সাথে কথা বলে তোমার ভর্তি কার্যক্রমটা কনফার্ম করো। আজকের এই ক্লাসটা দেখে হয়তো তুমি উপকৃত হয়েছ। তোমার কোনো বন্ধু বান্ধব সেকেন্ড টাইম পরিকল্পনা করলে তাকে আমাদের এই কমেন্ট বক্সে মেনশন করে দিও। আসসালামু আলাইকুম।